মৃত্যু পৃথিবীতে এক চিরন্তন সত্যের নাম হচ্ছে মৃত্যু।
উপস্থিতি, মৃত্যু পৃথিবীতে এক সত্যের নাম হচ্ছে মৃত্যু।
যদিও আমরা এই মৃত্যু থেকে পালিয়ে বেড়াই, আল্লাহ তাআলা বলেন, বান্দা, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম।
যদিও আমরা থেকে পালিয়ে বেড়াই,
আল্লাহ বলেন, নবী আপনি বলুন, তোমরা যে মৃত্যু থেকে পালিয়ে বেড়াও সে মৃত্যু অবশ্যই তোমাদেরকে পাকড়াও করবে, অবশ্যই তোমাদেরকে মৃত্যু ধরে ফেলবে, এখান থেকে তোমরা কিছুতে পালাতে পারবা না।
আল্লাহ বলেন, নবী বলুন, তোমরা যে মৃত্যু থেকে পালিয়ে বেড়াও, সে মৃত্যু অবশ্যই তোমাদেরকে পাকড়াও করবে, অবশ্যই তোমাদেরকে মৃত্যু ধরে ফেলবে, এখান থেকে তোমরা কিছুতে পালাতে পারবে না।
Because it's rule of Allah সুবহানাহু ওয়া তাআলা।
সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলার ফয়সালা, এটা আল্লাহ তাআলার দেয়া একটি নিয়ম।
এটি আল্লাহ তাআলার বিধান, এটি আল্লাহ তাআলার ফয়সালা, এটি আল্লাহ তাআলার দেয়া একটি নিয়ম। নাহনু কদ্দারুনা বাইনাকুমুল মাউতা ওয়া মা নাহনু বিমাসবুকিন। আল্লাহ তাআলা বলেন, মৃত্যু আমি এটাকে নির্ধারণ করে দিয়েছি, এটি আমি তোমাদের জন্য একটি নিয়ম করে দিয়েছি, সুতরাং এখান থেকে তোমরা আমাকে কিছুতে অক্ষম করতে পারবা না।
আল্লাহ তাআলা বলেন, মৃত্যু আমি এটাকে নির্ধারণ করে দিয়েছি, এটি আমি তোমাদের জন্য একটি নিয়ম করে দিয়েছি, এখান থেকে তোমরা আমাকে কিছুতে অক্ষম করতে পারবে না।
সম্মানিত উপস্থিতি, আমি একটা কথা মাঝে মধ্যে বলি যে আমরা যে বেঁচে আছি দুনিয়াতে এটা একটা অস্বাভাবিক বিষয়, কিন্তু আমরা যে মারা যাব এটা হচ্ছে সবচাইতে সত্য বিষয়।
সম্মানিত উপস্থিতি, আমি একটা কথা মাঝে মধ্যে বলি যে আমরা যে বেঁচে আছি দুনিয়াতে, এটা একটা অস্বাভাবিক বিষয়, আমরা যে মারা যাবো এটা হচ্ছে সবচেয়ে সত্য বিষয়, এর চেয়ে সুনিশ্চিত বিষয় কিছুই হতে পারে না।
এর চেয়ে সুনিশ্চিত বিষয় আর কিছুই হতে পারে না। এটাই হচ্ছে সবচাইতে চিরন্তন একটি সত্য বিষয়।
এটাই হচ্ছে সবচাইতে চিরন্তন একটি সত্য বিষয়।
মৃত্যু এটা মূলত দুই ধরনের হয়ে থাকে, একটা মুমিন ব্যক্তির মৃত্যু, আরেকটা হচ্ছে জালিমের মৃত্যু।
এটা দুই ধরনের হয়ে থাকে, একটা মৃত্যু আর একটা হচ্ছে জালিমের মৃত্যু।
আজকে আমরা আলোচনা করব একজন মুমিন ব্যক্তি কিভাবে মারা যায়, একজন মুমিন ব্যক্তির মৃত্যুর দিনটা কেমন হয়, ওই দিন কবর তার সাথে কি আচরণ করে।
আজকে আমরা আলোচনা করব একজন ব্যক্তি কিভাবে মারা যায়, একজন মুমিন দিনটা কেমন হয়, কি আচরণ করে।
একজন মুমিন ব্যক্তি যখন তার মরার সময় চলে আসে, যখন তার জীবনের হায়াত শেষ হয়ে যায়, যখন তার রিজিক শেষ হয়ে যায়, ফার্স্ট টাইম আসমান থেকে একটা ফেরেশতার টিম যারা জান্নাতে অবস্থান করে, একটা আসমান থেকে একটা টিম, তারা একটা কাফনের কাপড় এবং একটা সুগন্ধি নিয়ে এই ব্যক্তির শিয়রের পাশে এসে বসে যায়।
একজন মুমিন ব্যক্তি যখন তার মরার সময় চলে আসে, যখন তার জীবনের হায়াত শেষ হয়ে যায়, যখন শেষ হয়ে যায়, ফার্স্ট টাইম আসমান থেকে একটা ফেরেশতার টিম যারা জান্নাতে অবস্থান করে, একটা আসমান থেকে একটা টিম, তারা একটা কাপড় এবং একটা সুগন্ধি নিয়ে পাশে এসে বসে যায়।
যতক্ষণ না মালাকুল মাউত, যাকে আমরা আজরাইল আলাইহিস সালাম বলে চিনি, এই ব্যক্তি যতক্ষণ না এসে তার রূহটা বের না করে ততক্ষণ পর্যন্ত এই ফেরেশতার এই টিম এরা এখানেই অবস্থান করতে থাকে।
না মালাকুল মাউত, যাকে আমরা আজরাইল আলাইহিস সালাম বলে চিনি, যতক্ষণ না এসে তার রূহটা বের না করে ততক্ষণ পর্যন্ত এই এরা এখানে অবস্থান করতে থাকে।
এবার মালাকুল মাউত এসেই বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে পবিত্র আত্মা, হে প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রব্বিকি রাদিয়াতাম মারদিয়া, return to your Lord well pleased and pleasing.
এবার মালাকুল মাউত এসে বলে, মুতমাইন্না, হে পবিত্র আত্মা, হে প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, return to your Lord, pleased and pleasing.
তুমি আনন্দ চিত্তে, সন্তুষ্ট চিত্তে, আনন্দের সাথে খুশি হয়ে তোমার রবের দিকে তুমি ফিরে আসো, কাম ব্যাক করো।
আনন্দ চিত্তে, আনন্দের সাথে খুশি হয়ে তোমার রবের ফিরে আসো, কাম ব্যাক করো।
এবার একজন শিশু বাচ্চা তার মায়ের স্তন থেকে যেরকম দুধ পান করে, স্মুথলি মায়ের স্তন থেকে দুধ বেরিয়ে আসে, ঠিক এরকম খুব সহজভাবে, খুব ইজিলি তার দেহ থেকে তার এই রুহটা স্মুথলি বেরিয়ে আসবে।
এবার একজন শিশু বাচ্চা তার মায়ের স্তন থেকে দুধ পান করে, মায়ের স্তন থেকে দুধ বেরিয়ে আসে, এরকম খুব সহজভাবে, খুব ইজিলি তার দেহ থেকে তার বেরিয়ে আসবে।
আরেকটা এক্সাম্পল এসেছে এমন, মুসনাদ আহমদের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমরা যখন পাত্রে পানি রাখি, এই পাত্রটা যখন ভরে যায় অটোমেটিক্যালি পানিটা উপর থেকে পড়তে থাকে, খুব সহজেই খুব ইজিলি পানিটা পড়তে থাকে।
বলে আমরা যখন পাত্রে পানি রাখি, এই পাত্রটা যখন ভরে যায় অটোমেটিক্যালি পানিটা উপর থেকে পড়তে থাকে, খুব সহজে ইজিলি পানিটা পড়তে থাকে।
ঠিক এরকমভাবে একজন মুমিন ব্যক্তির রুহটা খুব সহজেই তার ভেতর থেকে, তার দেহ থেকে বেরিয়ে আসে।
এরকম ভাবে একজন মুমিন ব্যক্তি সহজেই তার ভেতর থেকে, তার দেহ থেকে বেরিয়ে আসে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার মালাকুল মাউত তার এই রুহটাকে ধরে ওই যে তার মাথার শিওরের পাশে বসা আছে একটা জান্নাতি টিম, তাদের হাতে তুলে দেয় এবং তারা তাৎক্ষণিকভাবেই ওই কাফনের কাপড়টা তাকে সুন্দর করে পরানো হয় এবং সুগন্ধিটা তার গায়ে মাখানো হয়।
মাউত তার এই রূহটাকে ধরে ওই যে তার মাথার শিওরের পাশে বসা আছে একটা জান্নাতি টিম, তাদের হাতে তুলে দেয় এবং তারা তাৎক্ষণিকভাবে ওই কাপড়ের কাপড়টা তাকে সুন্দর করে পরানো হয় এবং সুগন্ধিটা তার গায়ে মাখানো হয়।
এবার তাকে নিয়ে তারা সপ্তম আসমানের দিকে রওনা শুরু হয়ে যায়।
তাকে নিয়ে তারা রওনা শুরু হয়ে যায়।
কিন্তু প্রথম আসমান থেকেই তাকে বাধা প্রদান করা হয়, বলা হয় এত সুগন্ধি কিসের, এই রুহটা মূলত কার?
প্রথম আসমান থেকে তাকে বাধা প্রদান করা হয়, বলা হয় এত সুগন্ধি কিসের, এই রূহটা মূলত কার?
আমাদের মনে হচ্ছে এটা একটা মুমিন ব্যক্তির রুহ, আমরা জানতে চাই এই রুহটা কার।
আমাদের মনে হচ্ছে এটা একটা মুমিন ব্যক্তির রূহ, আমরা জানতে চাই এই রূহটা কার?
তখন তাদের পক্ষ থেকে আনসার দেয়া হয়, এটা হলো দুনিয়াতে অমুকের ছেলে অমুকের রুহ।
তখন তাদের পক্ষ থেকে আনসার দেওয়া হয়, এটা হলো দুনিয়াতে অমুকের ছেলে অমুকের রূহ।
তখন তারা তাকে দেখার জন্য পাগল পারা হয়ে যায়, আমরা তাকে দেখতে চাই।
তখন তারা তাকে দেখার জন্য পাগল করা হয়ে যায়, আমরা তাকে দেখতে চাই।
এবার তাকে তারা দেখে আহলান এবং সাহলান জানিয়ে দ্বিতীয় আসমানে পাঠিয়ে দেয়।
এবার আহলান জানিয়ে দ্বিতীয় আসমানে পাঠিয়ে দেয়।
এরকমভাবে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, ইভেন সপ্তম আসমান পর্যন্ত তাকে এইভাবেই সম্মাননা দেয়া হয়।
এরকম ভাবে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান পর্যন্ত তাকে এইভাবে সম্মাননা দেয়া হয়।
এবং সপ্তম আসমানে যখন তারা তাকে নিয়ে পৌঁছে যায়, আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ করা হয়, তার এই রুহটাকে তোমরা দুনিয়াতে তার দেহের কাছে পাঠিয়ে দাও এবং তার যে আমলনামা সেটা তোমরা ইল্লিনে লিখে রাখো।
এবং সপ্তম আসমানে যখন তারা পৌঁছে যায়, আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ করা হয়, তার এই রূহটাকে তোমরা দুনিয়াতে তার দেহের কাছে পাঠিয়ে দাও তার যে আমলনামা
নর্মালি ইল্লিনে জান্নাতি মানুষের যেই আমলনামা সেটা লিখে রাখা হয়।
লিখে রাখো। নরমালি ইল্লিনে জান্নাতি মানুষের যে আমলনামা সেটা লিখে রাখা হয়।
এবার আমরা দুনিয়াতে গতানুগতিকভাবে যে কাজ করি সেটা হচ্ছে আমরা তাকে কবরস্থ করি।
এবার আমরা দুনিয়াতে গতানুগতিকভাবে যে কাজ করি সেটা হচ্ছে আমরা কবরস্থ করি।
একটা মানুষকে যখন কবরস্থ করা হয় তখনই শুরু হয় তার জীবনের প্রথম ধাপ।
একটা মানুষকে কবরস্থ করা হয় তখনই শুরু হয় তার জীবনের প্রথম ধাপ।
একটা মানুষের অ্যাট ফার্স্ট যে ধাপ সেটা হচ্ছে তার কবর।
একটা মানুষের যে ধাপ সেটা হচ্ছে তার কবর।
কবরে ফার্স্ট টাইম তাকে প্রশ্ন করা হয়, আমার রব্বুক, তোমার রব কে ছিল?
কবরে প্রশ্ন করা হয়, আমার রব তোমার রব কে ছিল?
সে খুব খুশি হয়ে সে খুবই আনন্দ চিত্তে আনসার দেয় যে আমার রব তো আল্লাহ।
খুশি হয়ে সে খুবই আনন্দ আনসার দেয় যে আমার রব তো আল্লাহ।
ওমান দিনুক, তোমার দিন কি, তোমার ধর্ম কি, তোমার বিধান কি, তোমার সংবিধানটা কি ছিল?
তোমার দিন কি, তোমার ধর্ম কি, তোমার বিধান কি, তোমার সংবিধানটা কি ছিল?
সে অনেক কনফিডেন্সের সাথে বলবে আমার সংবিধান ছিল কোরআন।
সে অনেক কনফিডেন্সের সাথে বলবে আমার সংবিধান ছিল কোরআন।
ফাইনালি তাকে প্রশ্ন করা হবে, ওমান নাবিউক, তোমার নবী কে ছিল, তোমার আদর্শ কে ছিল, তোমার রাজনৈতিক জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, এই সমস্ত ক্ষেত্রে কাকে আদর্শ হিসেবে গ্রহণ করেছো?
ফাইনালি তাকে প্রশ্ন করা হবে, তোমার নবী, তোমার নবী কে ছিল, তোমার আদর্শ কে ছিল, তোমার রাজনৈতিক জীবনে, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে, এই সমস্ত ক্ষেত্রে কাকে আদর্শ হিসেবে গ্রহণ করেছো?
সে খুবই কনফিডেন্সের সাথে খুব সাহসিকতা নিয়ে এসে বলবে আমার নবী ছিল, আমার আদর্শ ছিল, আমার নেতা ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সে খুবই কনফিডেন্সের সাথে খুব সাহসিকতা নিয়ে এসে বলবে আমার নবী ছিল, নেতা ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবার আল্লাহ তাআলার পক্ষ থেকে উপর থেকে আহ্বান করা হবে, তাড়াতাড়ি করে এই ব্যক্তির কবরে একটা জান্নাতের বিছানা বিছিয়ে দাও।
আল্লাহ তাআলার পক্ষ থেকে আহ্বান করা হবে, তাড়াতাড়ি করে এই ব্যক্তির কবরে একটা জান্নাতের বিছানা বিছিয়ে দাও।
আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা তাড়াতাড়ি করে আমার এই বান্দার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও।
আল্লাহ ফেরেশতাদেরকে ডাক বলবেন, ফেরেশতারা তাড়াতাড়ি করে আমার এই বান্দার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও।
শুধু তাই নয়, আমার এই জান্নাতি ব্যক্তির কবরে তাড়াতাড়ি করে জান্নাতের সঙ্গে একটা লিঙ্ক তৈরি করে দাও, যাতে করে জান্নাতের নিয়ামতগুলি সে কবরের মধ্যেই ভোগ করতে থাকে।
তাই নয়, আমার এই জান্নাতি কবরে তাড়াতাড়ি করে জান্নাতের সঙ্গে একটা তৈরি করে দাও, জান্নাতের নিয়ামত সে কবরের মধ্যে কবরের মধ্যে যাতে করে জান্নাতের নিয়ামত সে ভোগ করতে থাকে এবং এই নিয়ামত সে কিয়ামতের আগ পর্যন্ত তার এই কবরের মধ্যে এই নিয়ামত অব্যাহত থাকবে।
কবরের মধ্যেই যাতে করে জান্নাতের নিয়ামত সে ভোগ করতে থাকে এবং এই নিয়ামত সে কিয়ামতের আগ পর্যন্ত তার এই কবরের মধ্যে এই নিয়ামতটা অব্যাহত থাকবে।
আবু দাউদের মধ্যে আরেকটি হাদিস এসেছে এমন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন ব্যক্তি যখন কবরের এই প্রশ্নের আনসারগুলি সঠিকভাবে দিতে পারবে, প্রপারলি যখন এই আনসারগুলি সে দিতে পারবে, তাৎক্ষণিকভাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ করা হয় এই ব্যক্তিকে জান্নাতের পোশাক পরিয়ে দেওয়া হোক।
বলেন, একজন ব্যক্তি যখন কবরের এই প্রশ্নের আনসারগুলি সঠিকভাবে দিতে পারবে, যখন এই আনসারগুলি সে দিতে পারবে, তাৎক্ষণিকভাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ করা হয় এই ব্যক্তিকে জান্নাতের পোশাক পরিয়ে দেওয়া হোক।
এবং শুধু তাই নয়, এই ব্যক্তি তার দু চোখ দিয়ে যতদূর পর্যন্ত সে তাকাতে পারে, তার চোখের দূরত্ব যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত তার এই কবরটা যেন প্রশস্ত করে দেওয়া হয়।
এবং শুধু তাই নয়, এই ব্যক্তি তার দু চোখ দিয়ে সে তাকাতে পারে, তার চোখের দূরত্ব যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত তার এই কবরটা প্রশস্ত করে দেওয়া হয়।
পড়েন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
একজন জান্নাতি ব্যক্তিকে এভাবেই, একজন মুমিন ব্যক্তিকে এভাবেই তার কবরে আল্লাহ তাআলার জান্নাতি নিয়ামতগুলো তার কবরে শুরু হয়ে যায়।
একজন জান্নাতি ব্যক্তিকে এভাবেই তার কবরে আল্লাহ তাআলার জান্নাতি নিয়ামতগুলো তার কবরে শুরু হয়ে যায়।
আল্লাহ তাআলার জান্নাতি নিয়ামতগুলি দিয়ে আল্লাহ তাআলা তাকে এভাবেই বরণ করে নেয়।
আল্লাহ জান্নাতি নিয়ামতগুলি দিয়ে আল্লাহ তাআলা তাকে এভাবেই বরণ করে নেয়।
এবার একজন সুশ্রী মানুষ, একটা মানুষ যতটা সুন্দর হয়, যতটা চেহারাবান হওয়া যায় একটা মানুষের, এরকম একটা সুন্দর মানুষ তার সামনে এসে উপস্থিত হবে, বলবে, ভাই আপনি আল্লাহ তাআলার নিয়ামতগুলি গ্রহণ করেন, আপনাকে দুনিয়াতে যে প্রতিশ্রুতি দেয়া হয়েছিল, যে অঙ্গীকার দেয়া হয়েছিল, সেই অঙ্গীকারগুলিকে আপনি পেয়েছেন, আপনার উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হোক।
এবার একজন সুস্থ মানুষ, একটা মানুষ যতটা সুন্দর হয়, যতটা চেহারাবান হওয়া যায় একটা মানুষের, এরকম একটা সুন্দর মানুষ তার সামনে এসে উপস্থিত হবে, বলবে, ভাই আপনি আল্লাহ তাআলার নিয়ামতগুলি গ্রহণ করেন, আপনাকে দুনিয়াতে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, যে অঙ্গীকার দেওয়া হয়েছিল, সেই অঙ্গীকারগুলিকে আপনি পেয়েছেন, আল্লাহ তাআলার রহমত বর্ষিত হোক।
ওই ব্যক্তি এবার খুবই কাঙ্ক্ষিত হয়ে জিজ্ঞেস করবে, আপনি কে?
ওই ব্যক্তি এবার খুবই কাঙ্ক্ষিত হয়ে জিজ্ঞেস করবে, আপনি কে?
মানাংতা, আপনার পরিচয় জানতে চাই।
আপনার পরিচয় জানতে চাই।
ও ভাই, আপনার পরিচয় আমি জানতে চাই, আপনি কে?
ও ভাই, আপনার পরিচয় আমি জানতে চাই, আপনি কে?
ওই ব্যক্তি আবার ডাক দিয়ে বলবেন, মুমিন বান্দা শোনো, আমি তোমার সেই ভালো কাজের অবয়ব, যে ভালো কাজ দুনিয়াতে তুমি করতা, ওই ভালো কাজের অবয়ব, ওই ভালো কাজের পিকচার হচ্ছে আমি, ওই ভালো কাজের একটা পিকচার বা অবয়ব হলাম আমি।
ওই ব্যক্তি আবার ডাক দিয়ে বলবেন, মুমিন বান্দা শোনো, আমি তোমার সেই কাজের অবয়ব, যে ভালো কাজ দুনিয়াতে ওই ভালো কাজের অবয়ব, ওই ভালো কাজের হচ্ছে আমি, ওই ভালো কাজের একটা পিকচার বা অবয়ব হলাম আমি।
তুমি যে দুনিয়াতে ভালো কাজ করতা, মানুষের সাথে সুন্দর আচরণ করতা, সত্য বলতা, আল্লাহ তাআলার ইবাদত করতা, আল্লাহ তাআলার দ্বীনকে জমিনে বাস্তবায়িত করার চেষ্টা করতা, সেই ভালো কাজের একটা অবয়ব, সেই ভালো কাজের একটা পিকচারই হচ্ছে আমি।
তুমি যে দুনিয়াতে ভালো কাজ করতা, মানুষের সাথে সুন্দর আচরণ করতা, সত্য বলতা, আল্লাহ তাআলার ইবাদত করতা, আল্লাহ তাআলার দ্বীনকে জমিনে বাস্তবায়িত করার চেষ্টা করতা, সেই ভালো কাজের একটা অবয়ব, সেই ভালো কাজের একটা পিকচার হচ্ছে আমি।
পড়েন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এভাবেই একজন মুমিন ব্যক্তিকে সম্বর্ধনা জানানো হবে এবং সে বুঝতে পারবে যে আমার কবরের যে প্রথম ধাপ, সেই ধাপে আমি পার হয়ে গেছি, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি মুক্ত হয়ে গেছি।
এভাবেই একজন মুমিন ব্যক্তিকে সম্বর্ধনা জানানো হবে এবং সে বুঝতে পারবে যে আমার যে প্রথম ধাপ, সেই ধাপে আমি পার হয়ে গেছি, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি মুক্ত হয়ে গেছি।
এবার ওই ব্যক্তি খুশি হয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকবে, আল্লাহ আপনি দ্রুত করে কিয়ামতের ব্যবস্থা করুন, কারণ সে জানে এখন আমার জান্নাতে যাওয়ার জন্য বাধা শুধুমাত্র কিয়ামত।
ওই ব্যক্তি খুশি হয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকবে, আল্লাহ আপনি দ্রুত করে কিয়ামতের ব্যবস্থা করুন, কারণ সে জানে এখন আমার জান্নাতে যাওয়ার জন্য বাধা শুধুমাত্র কিয়ামত।
কিয়ামতটা ওভারকাম হলে আমি জান্নাতের অধিকারী হয়ে যাব।
কিয়ামতটা ওভারকাম হলে আমি জান্নাতের অধিকারী হয়ে যাব।
এজন্য সে বারবার শুধু আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, আল্লাহ আপনি কিয়ামতের ব্যবস্থা করুন।
দোয়া করবে, আল্লাহ আপনি কিয়ামতের ব্যবস্থা করুন।
আল্লাহ তাআলা তার চোখে একটা নিয়ামতপূর্ণ একটা ঘুম দান করবে এবং সে এই ঘুম থেকে যখনই উঠবে তখনই কিয়ামত সংঘটিত।
আল্লাহ তাআলা তার চোখে একটা নিয়ামতপূর্ণ একটা ঘুম দান করবে এবং সে এই ঘুম থেকে যখন উঠবে তখনই।